প্রিয় দর্শক, এই সেই মানিকহার ব্রিজের সেই বিখ্যাত কচুরিপানার ঘাট। এখানে এই সিজন আসলেই কিন্তু এত পরিমাণে কচুরি আসে যে এখান দিয়ে নৌ চলাচল একবারে বন্ধ হয়ে যায় বললেই চলে। এই যে দেখতে পাচ্ছেন ব্রিজ, ব্রিজের নিচে প্রচুর পরিমাণে কচুরি। কচুরির উৎস হচ্ছে ওই যে দেখছেন খাল। একটি মালবাহী বাল্কহেড অলরেডি প্রবেশ করছে, দেখা যাক ও কত দূর আসতে পারে। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ করেন, একটুও টানবেন না, কেননা ওই বাল্কহেডটির পাওয়ার আমরা এখনই দেখতে চলেছি। আগে পরে কিন্তু এখানে অর্ধেক ঢুকে আটকে ছিল অনেকেই। দেখা যাক এনরা আসতে পারে কিনা। ধীরে ধীরে ইনি বেশ অনেকটা দূর কিন্তু চলে এসেছে। তো আর কিছু দূর আসলেই কিন্তু উনি আসতে পারবেন সেই ব্রিজের গোড়ায়। এই যে আমি দেখাচ্ছি ব্রিজ অনেকটা দূর। তো এখানে কিন্তু কচুরিপানা একটু কম আছে, তারপরেও খুব সুন্দর একটি ভিডিও হতে চলেছে। প্রিয় দর্শক, কেউ ভিডিওটি টানবেন না, তো স্কিপ না করে দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। আর আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক দিন আর সাবস্ক্রাইব করুন, আর একটি শেয়ার করে পাশে থাকবেন, কেননা আপনাদের এই শেয়ারের কারণেই কিন্তু আমরা সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবো। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বালখেটটি প্রচুর পরিমাণে কচুরিপানা কিন্তু সামনে নিয়ে চলে এসেছে। ওই যে এখনও কি যেতে পারবে কিনা প্রিয় দর্শক খেয়াল করুন। আমি মোটরসাইকেলের উপরে বসে রয়েছি, তারপরেও চেষ্টা করছি ভিডিওটি একদম ক্লিয়ার দেখানোর জন্য। ও কিন্তু এগিয়ে চলেছে। তো প্রিয় দর্শক, ওই যে ও সম্ভবত বেরিয়ে যেতে পারবে, কিন্তু কচুরি যদি আরও আরও পরিমাণে আসে তখন কিন্তু ওর পরিমাণে বেরিয়ে যাওয়া সম্ভব না। তো ভিডিওটি দেখতে থাকুন। ওই যে ও চলে গেল, সম্ভবত ও বেরিয়েও যাবে, কিন্তু ওর পেছনে যে নৌকাগুলি রয়েছে এরা কিন্তু কিছুতেই পারছে না এগোতে। তো প্রিয় দর্শক, এখন কিন্তু বালখেটটি প্রায় প্রবেশ করে ফেলেছে। তার পাশে ওই যে আরো প্রচুর প্রচুর পরিমাণে নৌযান কিন্তু এসে জড়ো হচ্ছে। এগুলি একে একে সব প্রবেশ করবে এখান দিয়ে, জানি না ঢুকতে পারবে কি না। তো দেখতে থাকুন ভিডিওটি প্রিয় দর্শক।